আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আজকে বন্ধুরা ছোট বড় সবার খুব পছন্দের একটা মজার জিনিস বানিয়েছিলাম। আজকে আমি ঘরোয়া উপকরণে খুব সহজভাবে মনাক্কা রেসিপিটা বানিয়েছিলাম। আমার পরিবারের সবাইকে যখন আমি মোনাক্কাগুলো বানিয়ে দিলাম তো আমার পরিবারের সবাই খেয়ে অনেক খুশি হয়ে গেল, আর আমার বাচ্চারা বিশেষ করে এটা খুব পছন্দ করেছে। তো চলেন দেখি বন্ধুরা কিভাবে করে বানালাম, সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আপনাদের সবসময় একটা কথা বলি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনারা প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা আপনারা ভিডিওটা প্লিজ কেউ টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ করবেন। আমি জানি না এই কথাগুলো বললে কতটুকু কাজ হয়, তারপর আমি প্রতিদিন এক কথাই আপনাদের বলি, প্লিজ আপনারা আমাকে সবাই একটু সাপোর্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় একটি বাটিতে আমি 1 কাপ ভর্তি করে ময়দা দিলাম, তো আরও হাফ কাপ ময়দা দিলাম। আমি এখানে মোট 1.5 কাপ ময়দা দিলাম। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারবেন। আর এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এখানে হাফ চামচ আমি কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। আর এখানে 4 চামচ ভর্তি করে আমি চিনি ব্যবহার করলাম। আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। চিনি দেওয়ার পর এখানে পরিমাণ মতো আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা সয়াবিন তেলের পরিবর্তে বাটার, ঘি বা অন্য কিছু বা ডালডা ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন শুকনা উপকরণগুলো কিন্তু আমি ভালো করে একটু মিশিয়ে নিতেছি। শুকনা উপকরণগুলো ভালো করে মিশানোর পর এখানে পরিমাণ মতো আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দেওয়ার পর এখন সবগুলো উপকরণ ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, তা না হলে কিন্তু খাস্তা হবে না। এ পর্যায়ে খুব সুন্দরভাবে কিন্তু মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যাতে হাত দিয়ে মুঠি পাকালে মুঠি করা যায়, আবার মুঠিটা যাতে হাত দিয়ে চাপ দিলে ভেঙে যায়। খুব সুন্দরভাবে কিন্তু ময়দার ডোটা কিন্তু মাখাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কুসুম গরম পানি দিয়ে ময়দার ডোটা কিন্তু আমি খুব সুন্দরভাবে মথে নিতেছি। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আর ময়দার ডোটা কিন্তু মেখে নিতে হবে। ময়দার ডোটা আমি খুব সুন্দরভাবে মথে নিলাম। এখন আমি ওপর দিয়ে একটু তেল দিয়ে দিব। তেলটা দিয়ে 10 থেকে 15 মিনিট ময়দার ডোটা আমি একটু রেস্টে রেখে দিব।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্লিজ আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ময়দার ডোটা কিন্তু আমি গোল একটা শেপ দিয়ে নিছি। এটা এখন আমি মোটা করে একটা রুটি বানাতে হবে। রুটি কিন্তু পাতলা করা যাবে না, মোটামুটি একটা মোটা রুটি বানাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মোটা করে রুটিটা বানিয়ে নিলাম। এ পর্যায়ে কিন্তু কোনো আটা ময়দা কোনো কিছু ব্যবহার করা যাবে না, এমনিই বেলন দিয়ে বেলে নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা কাটার মেশিন দিয়ে আমি মোনাক্কাগুলো আমার পছন্দ মতো শেপ দিয়ে কিন্তু কেটে নিতেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারবেন। এ পর্যায়ে কিন্তু আমি সবগুলো মোনাক্কা আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা প্লেটের ভিতরে বেশ কিছুটা ময়দা নিয়ে নিলাম। তো ময়দার ভিতরে সবগুলো মোনাক্কা আমি একটু কোট করে নিব। এভাবে কোট করলে কি হয়, মোনাক্কাগুলো একটার গায়ে কিন্তু আরেকটা লেগে যাবে না। তো সবগুলো মোনাক্কা এইভাবে আমি কোট করে নিব। আর এখন মোনাক্কাগুলো আমি তেল দিয়ে একটু ভেজে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চুলার ভিতরে আমি একটি কড়াই বসিয়ে দিছি আর পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিছি। তেলটা কিন্তু হালকা গরম থাকা অবস্থায় মোনাক্কাগুলো আমি সব দিয়ে দিব। চুলার জালটা কিন্তু বেশি বাড়ানো যাবে না, মিডিয়াম হিটে সবগুলো মোনাক্কা আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। চুলার জালটা যদি বাড়িয়ে আপনারা মোনাক্কাগুলো ভাজেন তাহলে কিন্তু ওপর থেকে কিন্তু একদম মচমচা হয়ে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই চুলার জালটা কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়াম হিটে মোনাক্কাগুলো সব ভেজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হালকা বাদামি কালার করে সবগুলো মোনাক্কা ভেজে নিতেছি। বাড়িতে হঠাৎ মেহমান আসলে কিন্তু আপনারা ঝটপট এই মোনাক্কাগুলো বানিয়ে দিতে পারেন। আর বন্ধুরা আপনাদের একটা কথা বলি, 1.5 কাপ ময়দায় কিন্তু অনেকগুলো মোনাক্কা কিন্তু বানানো যায়। আমি কিন্তু সবগুলো মোনাক্কা এভাবে হালকা বাদামি কালার করে ভেজে নিতেছি। এই মোনাক্কাগুলো কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। আপনারা চাইলে বাচ্চাদের স্কুলে টিফিন বক্সে টিফিন হিসেবেও বানিয়ে দিতে পারবেন। আমার মোনাক্কা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা একবার হলেও পরিবারের সবাইকে এইভাবে করে মোনাক্কাগুলো বানিয়ে দিতে পারেন, পরিবারের সবাই কিন্তু খেয়ে অনেক খুশি হয়ে যাবে। আমি কিন্তু সবগুলো মোনাক্কা হালকা বাদামি কালার করে ভেজে নিতেছি। ঘরোয়া উপকরণে কতটা সহজভাবে কিন্তু মোনাক্কা বানানো যায়, আপনারা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। তো বন্ধুরা আমার মোনাক্কা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবার কাছে আবার একটা রিকোয়েস্ট করব, আপনারা প্লিজ আমার ভিডিও কখনো টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ করবেন, এটা সবার কাছে আমার অনুরোধ থাকবে। এই যে দেখতে পাচ্ছেন একটু কাছ থেকে আমি মোনাক্কাগুলো আপনাদের দেখাচ্ছি।
আর এই যে দেখতে পাচ্ছেন একটা মুনাক্কা আমি আপনাদের ভেঙে দেখালাম, ভিতরে কতটা সফট হয়েছে আর উপর দিয়ে কিন্তু একদম মচমচা হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন।